নমস্কার, ত্রিপুরার চাকরি খবর ইউটিউব চ্যানেলে আপনাদের আবারও স্বাগত জানাই। তো আবারও আপনাদের সামনে চলে এসেছি একটা নতুন নোটিফিকেশান নিয়ে, যে নোটিফিকেশানটি এসেছে আমাদের নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে, ঠিক আছে। তো এখানে শিক্ষক যারা আছেন, যারা শিক্ষক হতে চান এবং যারা স্টাফ নার্স হিসেবে নিযুক্তি পেতে চান, তাদের জন্য একটা অত্যন্ত খুশির খবর। আপনাদের জন্য প্রচুর ভ্যাকেন্সি নিয়ে এখানে নবোদয় বিদ্যালয় চলে এসেছে। তো চলুন আস্তে আস্তে দেখি নোটিফিকেশানের দিকে কী আছে। নোটিফিকেশানে যাওয়ার আগে একটা কথা বলে দিই, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ইম্পর্টেন্ট নোটিফিকেশান এবং নতুন নতুন যে জব নোটিফিকেশান আছে সেগুলো সবার আগে পাওয়ার জন্য। তো চলুন আর দেরি না করে দেখি এখানে নোটিফিকেশানের মধ্যে কী দেওয়া আছে, ঠিক আছে। তো প্রথমত যদি আমরা দেখি, এখানে নোটিফিকেশানটি এসেছে নবোদয় বিদ্যালয় সমিতির তরফ থেকে, ঠিক আছে। Ministry of Education, Department of School Education and Literacy, ঠিক আছে। একটা কথা আপনাদের আগেই বলে দিই, এখানে কিন্তু আমাদের ত্রিপুরা নবোদয় বিদ্যালয়ের জন্য কিন্তু এখানে নিযুক্তি হতে চলেছে, ঠিক আছে। নোটিফিকেশান দেওয়া আছে যে আমাদের এখানে ত্রিপুরার নবোদয় বিদ্যালয়ের জন্য কিন্তু এখানে নিয়োগ হবে, ঠিক আছে। তো চলুন দেখে নিয়ে আস্তে আস্তে নোটিফিকেশানের দিকে ঢুকে পড়ি, আর দেরি না করে নোটিফিকেশানে কী কী দেওয়া আছে, ঠিক আছে। আপনারা যদি প্রথমত যদি আমরা নোটিফিকেশানের দিকে দেখি, তাহলে এখানে বলা আছে, দেখবেন যে engagement of teacher and female staff nurse are purely on contract basic for the academic session পঁচিশ ছাব্বিশ। অর্থাৎ আপনাদের এখানে পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য কন্ট্রাক্ট বেসিক নিয়োগ করা হবে। কিন্তু তার আগে একটা কথা মনে রাখবেন, আপনাদের এখানে কন্ট্রাক্ট বেসিক নিয়োগ করা হলেও আপনারা কিন্তু এই ইয়ারে আপনারা কিন্তু একটা এক্সপিরিয়েন্স হোল্ডার হয়ে যাবেন, তারা কিন্তু আপনাদের ছাড়তে চাইবে না। অর্থাৎ এখানে এখানে আপনাদের দীর্ঘদিন চাকরি করার একটা সুযোগ রয়েছে, ঠিক আছে। আর এখানে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু এখানে খুবই অ্যাট্রাকটিভ একটা স্যালারি পাবেন, ঠিক আছে। তো চলুন আস্তে আস্তে দেখে নিচ্ছি এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, কারা কারা অ্যাপ্লাই করতে পারবেন এবং ক্রাইটেরিয়া কী কী আছে সব কিছুই দেখবো এখানে। The eligible candidates are invited for walk in interview from পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ টু আট পাঁচ দুই হাজার পঁচিশ। অর্থাৎ এখানে আপনারা পাঁচ পাঁচ দুই হাজার মে মাসের পাঁচ তারিখ থেকে মে মাসের আট তারিখ পর্যন্ত আপনারা কিন্তু এখানে ওয়াক ইন ইন্টারভিউ হবে for the post of teachers and female staff nurse, ঠিক আছে। ফর এঙ্গেজমেন্ট ইন কোন কোন জায়গায় যদি আমরা এখানে দেখি নিয়োগ করা হবে, অরুণাচল প্রদেশ, আসাম, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, ত্রিপুরা। স্পেশালি আপনারা যেটা দেখবেন সেটা ত্রিপুরা, ঠিক আছে। ত্রিপুরা ত্রিপুরার মধ্যেও কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে, বারবার আপনাদের বলেছি ত্রিপুরার মধ্যেও কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। তারপর আপনাদের আগেই বলে দিয়েছি যেটা একটা কন্ট্রাক্ট বেসিক হবে, কিন্তু চিন্তা করার কোনো বিষয় নেই, আপনারা এক্সপিরিয়েন্স হোল্ডার হয়ে যাবেন, তো তারা আপনাদেরকে ছাড়তে চাইবেন, এখানে দীর্ঘদিন চাকরি করার আপনাদের সুযোগ রয়েছে। তো দ্বিতীয়ত যদি আমরা দেখি এখানে আপনাদের স্যালারিটা কত হবে, প্রথম যেটা বলেছিলাম যে এটা খুবই অ্যাট্রাকটিভ একটা হবে। তো স্যালারি দেখুন কত আছে এখানে। স্যালারি আমরা যদি দেখি এখানে পিজিটির জন্য দেওয়া আছে বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তারপর যদি আমরা টিজিটির জন্য যদি দেখি চল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা, ঠিক আছে। তারপর যদি আমরা ফিমেল স্টাফ নার্সের জন্য দেখি চল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা।
খুবই ভালো একটা স্যালারির জন্য কিন্তু আপনারা এখানে চাকরি করতে পারবেন, ঠিক আছে। নিশ্চিন্তে আপনারা এখানে ইন্টারভিউ দিতে পারেন, কোনো অসুবিধে নেই। এমন কেউ ভাববেন না যে এখানে কন্ট্রাক্ট বেসিক দেবো না, আপনারা অবশ্যই দেন, এখানে অনেক বছর চাকরি করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা আমরা যদি দেখি, ঠিক আছে, the candidates who are willing to attend the walk in interview should register themselves in Google form in in the link given below, ঠিক আছে। আপনাদের যারা যারা আপনারা এটার জন্য ইন্টারেস্টেড থাকবেন, আপনারা ইন্টার ওয়াক ইন ইন্টারভিউতে যাওয়ার আগে আপনাদের একটা গুগল ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। সেটা গুগলের মধ্যে গিয়ে আপনারা ফিল আপ করতে পারেন, সার্চ মারলেই এসে যাবে। তো সেখানে গিয়ে আপনারা আপনাদেরকে নামটা রেজিস্টার করতে হবে যে আমরা ওয়াক ইন ইন্টারভিউর জন্য আসছি, ঠিক আছে। তো চলুন ধীরে ধীরে এডুকেশন কোয়ালিফিকেশান কী লাগবে, বাকি কী কী কতটুকু পোস্ট থাকছে সব কিছু ধীরে ধীরে দেখে নিই। তো চলুন প্রথমত যদি আমরা দেখি এখানে পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য এখানে কী কী লাগবে, ঠিক আছে। পোস্ট গ্রাজুয়েট টিচারের জন্য এখানে লাগবে name of the post post graduate teacher, ঠিক আছে, মানে P G T, number of post as sanction from time to time, ঠিক আছে। এখানে কোনো নির্দিষ্ট পরিমাণ আপনাদের এখানে পোস্টের সংখ্যা এখানে উল্লেখ করা হয়নি, সেটা আশা করি আমরা খুবই ভালো থাকবে। তো লেভেল ইন পে, ঠিক আছে, লেভেল এইট পেতে আপনাদের পে করা হবে, সেটা হলো আপনাদের সাতচল্লিশ হাজার ছয়শো থেকে এক লাখ একান্ন হাজার একশো টাকা অবধি, ঠিক আছে। Whether sanction post or non selection post, ঠিক আছে, এখানে একটা সিলেকশন পোস্ট, ঠিক আছে। Age limit age limit for direct recruitment, ঠিক আছে, এখানে এজ লিমিট আপনাদের চল্লিশ বছর দেওয়া আছে। ফাইভ ইয়ারের এখানে আপনাদের রিল্যাক্সেশন আছে এসসি এসটি এবং পিএইচ ক্যান্ডিডেটের জন্য, ঠিক আছে। ওবিসি ক্যান্ডিডেটের জন্য এখানে ফাইভ ইয়ার রিল্যাক্সেশন আপনাদের আছে। তারপর আমরা যদি এখানে এডুকেশন কোয়ালিফিকেশান দেখি পিজিটি টিচারের জন্য, ঠিক আছে, পিজিটি টিচারের জন্য যদি আমরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশানটা দেখি, তাহলে আপনাদের আপনাদের লাগছে integrated post graduate course from N C T recognized institution, ঠিক আছে, in the concern subject with at least B Ed fifty percent. আপনাদের পোস্ট গ্রাজুয়েট কোর্স থাকতে লাগবে আপনাদের কোনো এনসিটি অনুমোদিত রেকগনাইজড ইনস্টিটিউশন ইনস্টিটিউশন থেকে, আর বাকি যে ফিফটি পার্সেন্ট মার্ক লাগবে আপনাদের বিএডের মধ্যে, ঠিক আছে। অর দিয়ে বলা আছে মাস্টার ডিগ্রি, ঠিক আছে, আর যদি আপনার মাস্টার ডিগ্রি থাকে তাহলেও চলবে, কিন্তু সঙ্গে কিন্তু বিএড লাগবে মাস্ট, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি B Ed degree from N C T recognized institution, মানে আপনাদের বিএড হোল্ডার আপনারা অবশ্যই হতে হবে ফিফটি পার্সেন্ট মার্ক নিয়ে, ঠিক আছে। Or three year B Ed N C T recognized institution for fifty percent mark, ঠিক আছে, আপনাদের বিএড ডিগ্রি লাগবেই ফিফটি পার্সেন্ট মার্ক নিয়ে, ঠিক আছে। তারপর যদি আমরা দেখি এখানে recruitment for the post of trained graduate teacher, ঠিক আছে, আপনাদের টিজিটি ট্রেন্ড গ্র্যাজুয়েট টিচারের জন্য আপনাদের কী কী লাগবে, ঠিক আছে। নেম অফ the post এখানে বলা হচ্ছে যে trained graduate teacher, number of the post এখানে নাম্বার কোনো মেনশন করা হয়নি, অর্থাৎ ভালো পোস্টের জন্য এখানে নিয়োগ করা হবে। আর ক্লাসিফিকেশন যদি আমরা দেখি তাহলে এখানে গ্রুপ বি, ঠিক আছে। লেভেল পে লেভেল কোনটা হবে, পে লেভেল হবে পে লেভেল সেভেন, ঠিক আছে, চুচল্লিশ হাজার নয়শো থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো অবধি, ঠিক আছে।
এজ লিমিট কত আছে এখানে? এজ লিমিট আছে আপনাদের এখানে থার্টি ফাইভ ইয়ার্স অবধি, ঠিক আছে। ফাইভ ইয়ার রিল্যাক্সেশন আছে আপনাদের এসসি, এসটি, ওবিসি, পিএইচ ক্যান্ডিডেটের জন্য, আর এক্স সার্ভিসম্যান যারা আছে তাদের জন্য, ঠিক আছে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন কী যাচ্ছে দেখুন, four years integrated degree course from N C T recognized institution with fifty percent. সেখানে ফোর ইয়ার আপনাদের কোনো ডিগ্রি লাগবে আপনাদের এখানে, ডিগ্রি কোর্স একটা এনসিটি রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, আর fifty percent B Ed mark কিন্তু আপনাদের এখানে লাগবেই লাগবে, তাহলেই আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। তারপরে যদি অর দিয়ে কী বলা আছে, অর দিয়ে bachelor degree from a recognized bachelor or honours degree from a recognized institution with fifty percent mark concerned subject, ঠিক আছে। যারা অনার্স থাকবে তাদের কিন্তু ওই অনার্সের মধ্যে ফিফটি পার্সেন্ট মার্ক এখানে লাগবে, ঠিক আছে। আর ব্যাচেলার ডিগ্রি থাকলে এখানে ব্যাচেলার ডিগ্রির মধ্যে আপনারা ফিফটি পার্সেন্ট মার্ক কিন্তু লাগবে, ঠিক আছে। আর একটা কথা আপনাদের এখানে বলে দিই, আপনাদের কিন্তু এখানে বিএডটা কিন্তু মাস্ট লাগবেই, ঠিক আছে। ফিফটি পার্সেন্ট মার্ক সহ কিন্তু বিএডটা এখানে ম্যান্ডেটরি, ঠিক আছে, খেয়াল রাখবেন কথাটা, ঠিক আছে। তারপর অর দিয়ে কী বলা আছে, three year integrated B Ed M Ed N C T recognized institution fifty percent mark, ঠিক আছে। তারপর কি বলা আছে, ওয়ান ইয়ার বিএড স্পেশাল এডুকেশনে যারা আছেন তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। এখানে স্পেশাল এডুকেশনে যারা ওয়ান ইয়ার যে কোর্সটা আছে সেটা কমপ্লিট করছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন। তো চলুন, এটা গেল এখানে জিটি, ঠিক আছে, sorry T G T, T G T trained graduate টিচারের জন্য যেটা গেল এটা এখানে কমপ্লিট, আপনারা বুঝতেই পারছেন। আর যারা যারা বুঝতে পারছেন না তারা আমি আমার কমেন্টের মধ্যে পিন করে আমি আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, সেখানে আপনারা জয়েন হয়ে যাবেন। তো দেখুন, এবার চলুন দেখি যে আমাদের স্টাফ নার্সের জন্য যে ক্রাইটেরিয়াগুলো আছে সেগুলো কী কী, ঠিক আছে। ফিমেল স্টাফ নার্স, ঠিক আছে, এখানে পোস্ট কোড ওয়ান, ঠিক আছে। পে স্কেল কী হবে এখানে, পে স্কেল সেভেন হবে, forty four thousand nine hundred থেকে এক লাখ বিয়াল্লিশ হাজার চারশো, ঠিক আছে। Matrix pay matrix up to thirty five year অবধি। তো কোয়ালিফিকেশান কী লাগছে, কোয়ালিফিকেশান এখানে লাগবে আপনাদের বিএসসি ইন নার্সিং, ঠিক আছে। আপনারা বিএসসি নিয়ে নার্সিং করতে হবে, দেন আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবেন। Regular course in B S C nursing from recognized university, ঠিক আছে। রেগুলার কোর্স যদি আপনারা বিএসসি নার্সিংয়ের মধ্যেই করতে করে থাকেন তাহলে কিন্তু আপনাদের এখানে অ্যাপ্লাই করতে পারবেন, ঠিক আছে। এখানে কী বলা আছে, registered as a nurse or nurse midwife, ঠিক আছে, with any state nursing council, ঠিক আছে। আপনারা যদি কেউ রেজিস্টার্ড হয়ে থাকেন যে আপনারা এখন নার্সের চাকরি করছেন তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। Two and half year experience in minimum fifty bedded, ঠিক আছে। আপনার যদি আড়াই বছরের, ঠিক আছে, টু পয়েন্ট হাফ ইয়ার্স মানে দুই বছর ছয় মাসের যদি আপনার কোনো নার্সিংয়ের এক্সপিরিয়েন্স থেকে থাকে, ঠিক আছে, মিনিমাম ফিফটি বেডেড হসপিটাল, যে হসপিটালের মধ্যে ফিফটি বেড আছে ওই হসপিটালের মধ্যে যদি আপনার আড়াই বছর অর্থাৎ দুই বছর ছয় মাসের এক্সপিরিয়েন্স থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। আর ডিজায়ারেবলে একটা কথা বলা আছে, working knowledge of Hindi regional language and English, ঠিক আছে? আপনার হিন্দি রিজিওনাল ল্যাঙ্গুয়েজ, যেমন আমাদের ত্রিপুরা রিজিওনাল ল্যাঙ্গুয়েজ বাংলা, তো হিন্দি, বাংলা এবং ইংলিশের মধ্যে আপনার একটা এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। তো হিন্দি, বাংলা এবং ইংলিশ তিনটে ভাষার মধ্যে আপনার এক্সপিরিয়েন্স থাকতে লাগবে। তো চলুন আজকের জন্য এই পর্যন্তই। যদি কেউ কিছু না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাদের, আমি আবারও বলছি, আমাদের কমেন্টের মধ্যে পিন করে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্কটা, সেখানে গিয়ে টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন। আমি নোটিফিকেশান যেগুলো আসে সেগুলো আমরা প্রথমে ওখানেই দিয়ে দিই, আপনারা সম্পূর্ণ নোটিফিকেশান সেখানে দেখতে পাবেন, পিডিএফ সহ আমরা ওখানে শেয়ার করে দিই, ঠিক আছে? আর যাদের কোনো প্রবলেম হয় বুঝতে তারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই আপনাদের সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন, thank you so much, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই আপনারা এখানে অ্যাপ্লাই করবেন।